সবজিটা রেডি করার জন্য আমি প্যানে তেল বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তাতে গাজর কুচি। আজকে যে ভেজিটেবল রোলটা বানাবো তার জন্য আমি শুধু গাজর আর বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, অন্য কোনো সবজি অ্যাড করিনি। পরিমাপ মতো লবণ দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিব। গাজরটা 2-3 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাতাকপি কুচি। যেহেতু গাজরটা একটু শক্ত বাঁধাকপি থেকে, তাই এটা গাজরটাকে আগে দিয়ে 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচিটা দেওয়ার পর চুলার হিটটাকে বাড়িয়ে রাখতে হবে, কেননা বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে আসে। একদমই পানি বেরিয়ে আসতে দেওয়া যাবে না, কারণ এটা যেহেতু রোলের মাঝে দিব, সুতরাং পানি উঠলে ভাজিটা কেমন থেকে হয়ে যাবে, খেতে তেমনটা ভালো লাগবে না। তাই হাই হিটে ঢাকনা ছাড়া জাল করার চেষ্টা করবেন, তাহলে পানি উঠবে না। আর অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে হাই হিটে থাকার কারণে। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি দিয়েছি 5টা কাঁচামরিচ। কনস্ট্যান্টলি নাড়াচাড়া করে দিতে হবে, না হলে এটা হাই হিটে থাকার কারণে নিচ দিয়ে লেগে যাবে। আর হাই হিটে থাকার কারণে কিন্তু এটা থেকে পানি উঠবে না। আর যদি আপনি চুলার আঁচটা কমিয়ে দেন তাহলে এটা থেকে অনেক পানি বের হয়ে আসবে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পাতা কিংবা পেঁয়াজের টুসা, যে যেটাই বলেন না কেন। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু এটা শীতের মৌসুম আর এটা এই সময় অ্যাভেলেবেল, তাই আমি এটা দিলাম। দিলে দেখুন কালারটাও অনেকটা সুন্দর আসে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, 2 চামচের মতো দিয়ে দিয়েছি টমেটো সস। আমার কাছে ওয়েস্টার্ন সসটা নেই, যদি কারোর কাছে থাকে কারো বাসায়, তাহলে আপনারা ওয়েস্টার্ন সসটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এতে টেস্টটা অনেক ভালো আসে। সসটা দিয়ে অনবরত নেড়ে দিতে হবে যেন এটা থেকে পানি জমা না হয়ে যায়। দ্রুতই সসটাকে শুকিয়ে ফেলতে হবে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাইন্ডিং এর জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি কারো বাসায় কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এই পর্যায়ে ময়দা কিংবা আটাও ছিটিয়ে দিতে পারেন, তবে পানির সাথে অ্যাড করে দিবেন না, তাহলে এটা একদমই ভালো হবে না। কনস্ট্যান্টলি নেড়ে চেড়ে দিতে হবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে। এই পর্যায়ে আমরা আর বেশিক্ষণ জাল করব না, জাস্ট কর্নফ্লাওয়ারটা মিশাবো। যেহেতু এই ভেজিটেবলটাতে আমরা কোনো ধরনের কোনো মশলা ইউজ করি নাই, সুতরাং এর টেস্টটা বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। এটা দিলে এই সবজি সালাদটা, এই সবজির যে ভাজিটা, সেটা অনেক বেশি টেস্টি হয়। যারা বাসায় কখনো এরকম ভাবে ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন এরকম ভাবে ম্যাগি মশলা দিয়ে, তাহলে দেখবেন এই যে সবজির পুরটা, এটার টেস্টই যেন দ্বিগুণ বেড়ে যায়। আমি মিক্স করে নিচ্ছি মশলাটার সাথে সবজিগুলো ভালোভাবে।
এই মশলাটা দেওয়ার কারণে রেস্টুরেন্ট কিংবা বাহিরের রোলগুলার যেরকম একটা টেস্ট, আলাদা একটা টেস্ট হয়, এই রোলটাতে এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু আপনি বাসায় বানালেও ওই টেস্টটা পাবেন, বাহিরের যে একটা টেস্ট পাওয়া যায়। ম্যাগি মশলাটা দেওয়ার পর জাস্ট মিক্স করে নিব, এর থেকে বেশিক্ষণ জাল করা যাবে না। মিক্স করার পর সাথে সাথে আমি চুলাটা অফ করে দিয়েছি। এই যে দেখুন বাজিটা এরকম হয়েছে। এখন এটাকে খুব দ্রুতই ঠান্ডা করে নিব, না হলে বাজিটা আরো বেশি নরম হয়ে যাবে। এর থেকে বেশি নরম করব না, তাই এটাকে সাথে সাথে অন্য একটি বাটিতে ঢেলে দিব আর খুব দ্রুত এটাকে ঠান্ডা করে ফেলবো।
রোল বানানোর জন্য অনেকেই ময়দা আর ডিমের সাহায্যে যে পাতলা ব্যাটারটি তৈরি করে সেটা দিয়ে শীট বানায়, সেটা কিন্তু অনেকেই বানাতে পারে না, আর সেটা ঝামেলাও একটু বেশি। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো পাতলা রুটি দিয়ে আমরা রেগুলার যে রুটিটা বানাই খাওয়ার জন্য আটা দিয়ে, সেই রুটিটা দিয়ে কিভাবে ভেজিটেবল রোল বানানো যায় সেটি শেয়ার করছি। তো তার জন্য আমি প্রথমে নিয়েছি এখানে পাতলা পাতলা করে রুটি বেলে নিয়েছি। দেখুন আমার রুটিগুলো কিন্তু একদমই পাতলা পাতলা সাইজের হয়েছে। আর নিয়েছি এখানে আটা আর পানির সাহায্যে তৈরি করে নেওয়া পাতলা একটা ব্যাটার, যেটা দিয়ে আমি আটা হিসাবে কাজ করব রোলের সাইড দিয়ে দেওয়ার জন্যে। আমি এখানে এটা পাতলা করে নিয়েছি একদম, শুধু পানি আর আটার সাহায্যে এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর এখন বানিয়ে নিব রোল, তার জন্য নিয়ে নিয়েছি একটি রুটি। রুটি নেওয়ার পর আমি রুটিতে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সবজি। দেখুন এই কাজটা আমি কিভাবে করতেছি, এটা কিন্তু খুব বেশি কঠিন কাজ নয়। সবজি দেওয়ার পর আমি সাইড দিয়ে দিয়ে দিব আটা আর মিশ্রণের তৈরি সেই পাতলা ব্যাটারটা। এটা কিন্তু আটা হিসাবে কাজ করবে, এটা দিলে আর রুটিটা উঠে যাবে না। দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। তারপর আমি দুই সাইড থেকে এটাকে ভেঙে ভেঙে দিচ্ছি। এই যে বানিয়ে নিলাম রোল। এই কাজটা কিন্তু খুব বেশি কঠিন না, একটু ভালো করে দেখুন, দেখলেই আপনারাও পেরে যাবেন। আবারও আরেকটি রোল বানিয়ে নিচ্ছি। সবজি দিয়ে দিয়েছি আর চতুর্দিকে এরকম করে ব্যাটারটা দিয়ে তারপর রোলটাকে মুড়িয়ে দিব দুই সাইড থেকে। আর আমি এরকম করেই প্রত্যেকটা রোল বানিয়ে নিচ্ছি। এই রুটি দিয়ে বানানোর টিপসটা শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে আর সবার এই ভিডিওটা আর এভাবে আমি প্রত্যেকটি রুটি দিয়ে এক একটা করে রোল বানিয়ে নিচ্ছি।
আমার সমস্ত রোলগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা বেশি সুন্দর হয়েছে রোলগুলো, দেখতে কি সুন্দর লাগতেছে। আর আমি প্রতিটা রোল একই সাইজের করে বানিয়ে নিয়েছি।
ঠিক সেম প্রসেসে আমি সবগুলো রোল বানিয়ে নিচ্ছি।
এরকম করেই আমি সমস্ত রোলগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
এখন আমি এগুলোকে হালকা তেলে ভেজে নিব। আমি কিন্তু এগুলো ডুবো তেলে ভাজবো না, একদমই খুব কম তেলে এগুলোকে সেঁকে নিব। আর এটা খুব হেলদি হয় কম তেল থাকার কারণে। চুলায় একটি প্যান বসিয়ে তা গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি একে একে রোলগুলো। আর আমি প্যানটাতে হালকা করে তেল ব্রাশ করে দিয়েছিলাম যেন নিচ দিয়ে লেগে না যায়। আর এখন একে একে প্রত্যেকটা রোল দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটাকে এই পর্যায়ে আমি মিডিয়াম টু লো এর মাঝেই রেখেছি। চুলাটার তাপটা অনেক বেশি বাড়িয়ে দিইনি, আবার একদম কমিয়েও দিইনি।
সবগুলো রোল দেওয়ার পর আমি এক একটা রোলকে একটা পিঠ হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিব। এরকম করে চারটে পিঠই এরকম লাল লাল করে নিচ দিয়ে যখন লালচে লালচে ভাব হবে এরকম করে এক পিঠ এক পিঠ করে চারটে পিঠই ভালো করে বেজে নিব। এই যে দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, লাল লাল হয়েছে, তো আমি এগুলোকে উল্টে দিছি। আবার অন্য পিঠ হলে আবার অন্য সাইডটা দিব। এরকম করে প্রত্যেকটা পিঠই লাল করে ভেজে নিব উল্টে পাল্টে।
রোলগুলো যখন চার পিঠ ভালোভাবে সেকা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে তেল। এই যে দেখুন আমি কিন্তু তেল একদম বেশি দিইনি, জাস্ট হালকা করে তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরেও আবারও আমি লালচে করে চার পিঠ ভেজে নিব, যেন রোলগুলোতে ভালো করে চতুর্দিকে কালার আসে। এরকম পর্যায়ে আস্তে আস্তে করে ভেজে নিব। একটু পরপরই উল্টে পাল্টে চারোদিক এরকম লালচে করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি রোলগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি প্লেটে। আশা করি দেখতেই পাচ্ছেন রোলগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো শুধু দেখতেই সুন্দর না, এটা কিন্তু খেতেও বেশ হেলদি। যেহেতু আমি এটাকে তেল ছাড়া ফ্রাই করেছি তাই এটা কিন্তু খেতেও খুব হেলদি হয়। আর যেহেতু রুটি দিয়ে বানিয়েছি তাই আপনারা চাইলে সবাই এটা বানাতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।